যে মেয়েটি বিয়ের দশ বছর পরেও মা হতে পারেনি, তাকে জিজ্ঞেস করবেন না কেন তার বাচ্চা হলো না। বিয়ের বয়স পেরিয়ে গেছে বলে হাসতে হাসতে বলবেন না সে কেন এখনও বিয়ে করেনি। বাপের বাড়িতে যে মেয়েটি বেশ কয়েকদিন ধরে থাকছে, বাপের বাড়ি কেন এতদিন পড়ে আছে, এমন অবান্তর প্রশ্ন করে তাকে বিব্রত করবেন না। এতদূর পড়াশুনো করে কেন এখনও চাকরি পেল না, এমন প্রশ্ন করে তাকে ঘরবন্দি করবেন না। ডিভোর্স হয়ে বাপের বাড়ি ফিরে আসা মেয়েটিকে বাঁকা চোখে দেখে তারপরে আহা বলে জিজ্ঞেস করবেন না কেন তার ডিভোর্সটা হলো। কোনো সামাজিক অনুষ্ঠানে গিয়ে পান চিবোতে চিবোতে ওই বেকার ছেলেটার কথা বলার আগ্রহ দেখে বলবেন না এখনও পর্যন্ত কিছু একটা পেলি না। অক্লান্ত পরিশ্রম করে যে মেয়েটি দশ ঘন্টা ডিউটি সেরে একটু রাত করে বাড়ি ফিরল, পরের দিন সকালে তাকে দেখেই জিজ্ঞেস করবেন না কাল অত রাতে কোথা থেকে ফিরলি, বয়স তো ভালোই হলো, তোর সব বন্ধুদের বিয়ে হয়ে যাচ্ছে, অথচ তোর বিয়েটা কবে খাবো, এমন অনধিকার দাবি করে সেই ছেলেটিকে অস্বস্তিতে ফেলবেন না। চাকরি পেয়েছে বলে ট্রিট দিতে হবে, ট্রিট দিতে হবে, অন্যের পকেট কেটে হ্যাংলামির আবদার করবেন না। আসলে প্রতিটা মানুষের কমন সেন্স থাকাটা জরুরি। এই কমন সেন্স যদি থাকে তাহলে কখনোই তাকে এই প্রশ্নগুলো করবেন না। এই কমন সেন্স থাকে না বলেই অকাম্মা ঢেকে আছে এই প্রশ্নগুলো করে অপর দিকের মানুষটাকে অপস্থিতিতে ফেলে। এদের মতো মানুষ এই সমাজে ভয়ঙ্কর, তাই এদেরকে দেখলে এড়িয়ে যাওয়া ভালো। মনে রাখতে হবে এই কমন সেন্সটাই আপনাকে সুন্দর করে, আপনাকে ব্যক্তিত্ববান করে তোলে। সবাই বলে যে সয় সে রয়, কিন্তু কেউ এটা বলে না যে সয় সে ক্ষয়ও হয়, তার কিছুটা ক্ষতিও হয়তো হয়। সবাই আপনার ধৈর্যের বাহবা দিবে, সহ্যের কদর করবে, মানিয়ে নেওয়ার জ্ঞান দিবে, নিজেদের সহ্য সীমার গল্প শোনাবে, কিন্তু ভেতরে ভেতরে শেষ হয়ে যাওয়া মানুষটাকে কেউ আবিষ্কার করবে না। সবাই আপনার বদলে যাওয়াটাই দেখবে, বদল হওয়ার কারণটা খুঁজবে না। কাটা ঘায়ে মলম নয়, মানুষ লবণ ছিটাতে ওস্তাদ। আবার আপনার সহনশীলতা অন্যদের কাছে এমন একটা অভ্যাস হয়ে দাঁড়িয়ে যাবে, একদিন অসহ্য হয়ে প্রতিবাদ করলেই আপনি ভালো থেকে মুহূর্তে খারাপ হয়ে যাবেন।
জীবনের প্রতিটা মুহূর্তই মূল্যবান। এমন মানুষের সাথে সময় নষ্ট করার চেয়ে নিজের মানসিক শান্তি ও সুখকে প্রাধান্য দিন। মনে রাখবেন, যারা আপনাকে ভালোবাসে তারা কখনো আপনাকে মানসিকভাবে বিধ্বস্ত করে তুলবে না। সৎ স্বর্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। বন্ধুরা, আপ তোমরা এতক্ষণ দেখছো এসবি স্যাটিসফাইড লাইফ চ্যানেল। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই একটি লাইক করবে, অনেক বেশি ভালো লাগলে শেয়ার করে তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো। আমি নিত্যদিন ভিডিও আপলোড করি, বেল বাটন অন করে রাখলে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।